গারো পাহাড় শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভূতি, একটা ভালো লাগার গল্প। আসুন প্রকৃতির ডাকে সাড়া দিই, নিজের ভেতরের মানুষটাকে খুঁজে ফিরি আবার। চোখের সামনে সবুজের বিশাল চাদর, দূরে পাহাড়ের রেখা আর মাঝে মধ্যে ছোট ছোট ঝর্ণা। প্রকৃতি যেন নিজের সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এই পাহাড়ে। চূড়ায় উঠে যখন চারপাশে তাকালাম, তখন মনে হলো জীবনের সব ক্লান্তি যেন মিলিয়ে গেছে। কেবল একটুখানি নিঃশ্বাসে শান্তি খুঁজে পাওয়া যায় এখানেই, যেখানে আত্মা খুঁজে পায় শান্তি। পথে দেখা মেলে গারো আদিবাসীদের। তাদের সরলতা, হাসিমুখ আর পাহাড়ি জীবনের ছোঁয়া মনে করিয়ে দেয় সৌন্দর্য মানে সরলতা। গারো পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে শুরু হলো আমাদের অভিযাত্রা। কখনো পায়ে হেঁটে, কখনো মোটর সাইকেলে, প্রকৃতির সান্নিধ্যে এক অন্যরকম অভিজ্ঞতা। মোটরসাইকেলের শব্দ ভেদ করে পাহাড়ি বাতাসে ছুঁয়ে যায় মুখ। সবুজে ঘেরা পথ, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক স্বপ্নের মতন দৃশ্য।